পান্তা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। এখানে ছুরি ছুরি করে আলু কেটে নিয়ে লবণ মাখিয়ে কড়াইতে রিফাইন তেল দিয়ে আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। দেখুন খুব সুন্দর মুচমুচে করে ভেজে নেব। এরপরে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এই আলু ভাজা দিয়ে পান্তা খেতে এত টেস্টি লাগে। দেখুন আলু ভাজাগুলো হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এরপরে আমি বড়ি ভেজে নেব। এই একই কড়াইতে আমি তেল দিয়ে বড়িগুলো দিয়ে একটু হালকা লাল লাল করে নামিয়ে নেব। পান্তা দিয়ে বড়ি ভাজা আপনারা কখনো খেয়েছেন? একবার খেয়ে দেখুন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে তিনটে শুকনো লঙ্কা নিয়ে আমি কড়াইতে লঙ্কাগুলো লাল লাল করে ভেজে নেব। এরপরে দেখুন একটা ডিম নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ফেটে নেব। ফেটে নিলে এই ডিম দিয়ে পান্তা খেতেও হেভি লাগে। কড়াইতে তেল দিয়ে আমি ডিমগুলো দিয়ে এপিট ওপিট করে লাল করে ডিমটা ভেজে নেব। ডিম দিয়ে পান্তা খেলে আপনাদের দেখবেন খুব ভালো লাগবে। এরপরে ডাল ভিজিয়ে নিয়েছি, এই ডালগুলো মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেলে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে মেখে নেব। এই ডালের বড়া পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে এত সুস্বাদু লাগে। কড়াইতে তেল দিয়ে ডালের বড়াগুলো লাল করে ভেজে নিয়ে এপিট ওপিট উল্টে নিয়ে নামিয়ে নেব। মানুষ অনেক রকম দিয়ে পান্তা খেতে পছন্দ করে। আমার এই সব জিনিসগুলো দিয়ে পান্তা খেতে খুবই ভালো লাগে। এই গরমের সিজন চলে এলে পান্তা খেতে এতটাই ভালো লাগে, খেলে ঘুম হয়। এখানে পান্তা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর লেবু নিয়ে ভাত আগে থেকে রান্না করে জল ঢেলে রেখেছিলাম। এইবার সব রকম লঙ্কা, পেঁয়াজ সব রকম দিয়ে খেতে এত সুন্দর টেস্টি লাগবে। এই গরমে মন প্রাণ জুড়িয়ে নেওয়ার মতো একটা রেসিপি। কাদের কাদের পান্তা খেতে পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। এই পান্তা খেলে শরীর ঠান্ডা হয়, মন ঠান্ডা হয় আর খুব বেশি ঘুম হয়। এইবার দেখুন আমি লঙ্কা পান্তার সাথে ভালো করে মেখে নিচ্ছি। লেবু লঙ্কা দিয়ে সব রকম দিয়ে আমি মেখে খাবো। এত সুন্দর টেস্ট হয়েছে, আপনাদেরকে কি বলবো। আপনারাও একবার বাড়িতে খেয়ে দেখুন, তারপরে বলবেন যে হ্যাঁ সত্যিই বলেছিলেন এত সুন্দর টেস্টি হয়েছে। জানি আপনারা বাড়িতে খেয়েছেন, কিন্তু এই গরমের সিজনে খেয়ে এলে মন প্রাণ জুড়িয়ে যায়।
আমি তো আগে খেয়েছি, পরে এডিট করছি, তাই এখন দেখে আমার জিভ থেকে যেন জল চলে আসছে। তাই মনে হচ্ছে যেন এখন আবার খেয়ে নেই এই পান্ত। আপনারা এই পান্ত বলে অনেকে জানেন, অনেকে আবার পাখাল বলেও জানেন, কে কী নামে জানেন।